বলে না, সত্যি কথা লেখে না। আমাদের সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, তারা লড়াই করে রাষ্ট্রবাদ, দেশাত্মবোধ এবং সর্বস্তরে চুরি দুর্নীতির বিরুদ্ধে আপনারা পশ্চিমবাংলার মানুষকে জাগ্রত করেছিলেন বলেই 2019 সালে আমরা প্রায় 40 শতাংশের কাছাকাছি ভোট এবং 18টা আসন জিতেছিলাম। আপনাদের একটা বড় ক্রেডিট ছিল এর মধ্যে। 2021 সালে আমরা 38.13%, 2 কোটি 28 লক্ষ ভোট পেয়েছিলাম, 77টা জিতেছিলাম। যদি কোভিড না হতো, যদি ভোট গণনায় লুট না হতো, 21-এই আমাদের রাজ্যের সরকার হতো এবং আপনাদের এত যন্ত্রণা, লাঞ্ছনা, বঞ্চনা, অত্যাচার, মিথ্যা মামলার সামনে আপনাদেরকে পড়তে হতো না। তাই আজকে আবার নতুন করে দিন এসেছে। আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে স্টিকার পিসি, যিনি মোদিজির সমস্ত কাজগুলোকে নিজের নামে চালান, তার স্বরূপটাকে তুলে দিতে হবে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার নাম বাংলা গ্রামীণ সড়ক যোজনা নয়। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার নাম খাদ্য সাথী নয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম বাংলা আবাস যোজনা নয়। স্বচ্ছ ভারতের যে শৌচালয়, তার নাম মিশন নির্মল বাংলা নয়। এই মিথ্যাচার স্টিকার মুখ্যমন্ত্রী মোদিজির সব স্কিমকে চুরি করে পশ্চিম বাংলায় আইপ্যাককে দিয়ে মিথ্যাচার করে, ফোন কল করে, মিথ্যা দিয়ে মানুষের একাংশকে বিভ্রান্ত করেছেন। এবারে আপনাদের লড়াই এই মিথ্যাচারকে ধ্বংস করে সত্য উদ্ঘাটন করা। বিশ্ব নেতা নরেন্দ্র মোদী, তার জনকল্যাণের কাজ, আর পশ্চিমবঙ্গে ভ্রষ্টাচার, বালি পাচার, পাথর চুরি, কয়লা চুরি, গরু পাচার, চাকরির বিক্রি করা, রেশন দুর্নীতি, এর পর্দা ফাঁস আগামী দিনে আপনাদেরকে করতে হবে। আমরা এসেছি নাড্ডাজি এবং অমিতজির বক্তব্য শোনার জন্য। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। প্রতিদিনই।